চিতাবাঘের হামলায় জখম শিশু সহ ৭। ঘটনাটি ঘটেছে মাল ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেপুছাপুর চা বাগান সংলগ্ন বস্তি এলাকায়। জানা গেছে, ডুয়ার্সের চা বাগানগুলি এখন চিতাবাঘের আবাসস্থল হয়ে উঠেছে। যখন তখন বসতি এলাকায় হানা দিয়ে ছাগল, শুয়োর বা বাছুর নিয়ে পালাচ্ছে। কখনো কখনো মানুষের ওপরও ঝাঁপিয়ে পড়ছে। কয়েকদিন আগেই নেওড়া চা বাগানে বন দফতরের খাঁচায় আটক হয় পরপর দুটি চিতাবাঘ, আর তারপরও চিতাবাঘের হামলা কমেনি। স্থানীয় সূত্রে খবর, এদিন চা বাগানে চিতা এসেছে শুনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়, মানুষ ভিড় জমায় এবং জনা কয়েক বাচ্চা ঘটনাস্থলে উপস্থিত হয়। সেই সময় আচমকায় আয়ান রায় নামক ৪ বছরের একটি বাচ্চার ওপর আক্রমণ করে চিতাবাঘটি। বাচ্চাটিকে বাঁচাতে তার দাদু ছুটে গেলেও তার উপরও ঝাঁপিয়ে পড়ে বাঘটি, আর এরপরে আরও ৫ জন চিতাবাঘটির হামলার শিকার হন। ঘটনাস্থল থেকে আহতদেরকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বাগানে তো বলে বাঘ আসছে, তো তো ওই যে না ছেলেটা নাতিটা গেছে, তো ওর আয়ন রায়,
হ্যাঁ। হুম। নাতিটার নাম কি? হ্যাঁ, তারপরে দাদুর নাম কি?
গৌরাঙ্গ রায়।
তখন দাদু বাচ্চাটাকে বাঁচালো কিভাবে?
হ্যাঁ, ওই যে লাফাই বলে ধরছে নাকি বাঘটা বলে বাচ্চাটাকে, তখন ও হ্যাঁ, ও বাঘটাকে বলে ফালাই দিছে, মানে তারপর ফালাই দিয়ে তারপর ধরছে ও দাদুকে।
ও, তখন দাদু পিঠ নিয়ে ওর সঙ্গে। ও, দাদুর সাথে একটু লড়াইও হয়ে গেছিল তার মানে।
হ্যাঁ,
আর কেউ আহত হয়েছে কি ওখানে?
আমার
ছেলের নাম কি?
ছেলের নাম মুকেশ রায়।
সবাইকে কি কোথায় আনছে?
হ্যাঁ, এখানে আনছি হসপিটালে, এক জায়গায় ছিল।
আগে কি কখনো এরকম ঘটনা হয়েছে আপনাদের এলাকায়?
হ্যাঁ, আসে তো সবসময় আমাদের এখানে বাঘ আসে, বাগান এলাকা।